আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশের তৈরি ধর্ম জাল দিয়ে মাছ ধরার এক চমৎকার দৃশ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি দেখলে গ্রাম বাংলার প্রকৃতির বুকে যে সৌন্দর্য ফুটে উঠছে সেটি আপনাদের মন ভরিয়ে দিবে। গ্রামের খালবিলের মাঝখানে সবুজ প্রকৃতি চারিপাশে, তার মধ্য দিয়ে ভাইটি সুন্দর এক মাছ ধরার সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এবং ভাইটি সারাদিনে দুই থেকে তিন মণ মাছ ধরে থাকেন। ধর্মজালের প্রতি টানে দেখলাম ভাইটি ভালো মাছ ধরতেছে। বেশ সকাল সকাল ভাইটি মাছ ধরতে চলে আসেন। শুধু মাছ ধরা তার জীবিকার তাগিদই নয়, এটা তার নেশা, এটা গ্রাম বাংলার এক সৌন্দর্য। দেখুন কি সুন্দর মাছগুলো জালে উঠতেছে, এক জীবন্ত সৌন্দর্য ফুটিয়ে উঠতেছে। মাশাল্লাহ, দৃশ্যটি দেখে মন ভরে গেল। ধন্যবাদ সবাইকে, ভাইটির জন্য আপনারা সকলে দোয়া করবেন।